আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম এক হাজার বছরের পুরাতন নকশা সোলেমানি তাবিজের কিতাব, সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ, এবং আরও একটি কিতাব নিয়ে চলে আসলাম পাঁচশো বছরের পুরাতন কোকা পন্ডিতের লজ্জাতুন্নেসা কিতাব। ঠিক আছে, তো চলুন সম্মানিত দর্শক শ্রোতা, আমরা লজ্জাতুন্নেসা কিতাবের ভিতরে একটি অংশ দেখে আসি। তো সকলের কাছে অনুরোধ, যারা কিতাব নিতে চাচ্ছেন সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কিতাব নেওয়ার জন্য প্রথমে আপনার নাম ঠিকানা দিতে হবে, অর্ডার কনফার্ম করার জন্য দুইশো টাকা দিতে হবে, বাকি টাকা কিতাব হাতে পেয়ে দিতে হবে। আমাদের থেকে কিতাব নিলে আমরা কিতাব জাগ্রত করে দেবো এবং চব্বিশ ঘন্টায় আপনাকে সাপোর্ট দেবো। ঠিক আছে, আর দেখেন প্রত্যেকটা কাজ কিন্তু বাংলায় লেখা আছে। ঠিক আছে, উদ্দেশ্য সবল হাসিল করার তদবির, কোনো ব্যক্তিকে বশ করার তদবির। ঠিক আছে, এরপরে পেয়ে যাচ্ছেন প্রেমে পাগল করার তদবির। ঠিক আছে, ভালোবাসার পাত্রীকে আসক্ত করার তদবির, নিজের প্রেমে কাউকে আসক্ত করার তদবির আপনি কিন্তু এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভালোবাসার জন্য অবিধারী আরবি নকশা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, বাংলা নকশা পেয়ে যাচ্ছেন, শত্রুতা সৃষ্টি করার আমল পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, শত্রুর মুখ বন্ধ করার আমল পেয়ে যাচ্ছেন, স্বামীকে বশ করার আমল পেয়ে যাচ্ছেন এই কিতাবের মধ্যে। ঠিক আছে, এরপরে পেয়ে যাচ্ছেন রুজি রোজগার বৃদ্ধি করার তদবির, অবৈধ ভালোবাসা বিচ্ছেদ করার তদবির, প্রেমিকার অন্তরে প্রেমের আগুন জ্বালাইবার তদবির, মহব্বত সৃষ্টি করার তেলেসমাতি আমল এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। জিন ভূত তাড়ানোর খুবই পরীক্ষিত আমল, ঠিক আছে, এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। চেহেল কাফের শরীফের ফজিলত, হাতের হাতের ব্যথা নিবারণের তদবির সহ যাবতীয় কাজ এই যে এই কাকলজ্জাতুন্নেসা কিতাবের মধ্যে। চলুন আমরা এখন দেখে আসব এক হাজার বছরের পুরাতন নকশে সোলেমানি কিতাব। ঠিক আছে, চলুন আমরা এক নজর দেখে আসি নকশে সোলেমানি কিতাব। ঠিক আছে, আমি যদি এখানে যদি আমার আরও একটা কিতাব দিয়ে রাখি তাহলে কিন্তু আমার এই আপনাদের এই কিতাবটা দেখাতে অনেক সুবিধা হবে। ঠিক আছে, এই যে আমি আরও একটা কিতাব এখানে দিয়ে রাখলাম। এই যে এটা হলো নকশে সোলেমানি কিতাব। এই যে দেখেন খুবই স্পষ্ট কিতাব। এই কিতাবের মাধ্যমে আপনি বশীকরণ, বিচ্ছেদ, উদ্দেশ্য সাধনের আরও একটু তদবির, আগুন পানি বিপদের তদবির, মান সম্মান বৃদ্ধির তদবির, মহিলাদের সন্তান হওয়ার তদবির, জিন ভূত পেত দেহ বন্ধ বাড়ি বন্ধ দেওয়ার তাবিজ, ঠিক আছে, ভালোবাসা সৃষ্টি করার তাবিজ, ভালোবাসতে রাজি না হলে রাজি করানোর তাবিজ, স্বামী স্ত্রীকে আনুগত্য করার তাবিজ, অহংকারী মেয়েকে বশীকরণ করা। ঠিক আছে, যত বড়ই অহংকারী মেয়েকে হোক না কেন আপনার বশ হয়ে যাবে। প্রেমিক প্রেমিকার ভালোবাসার তদবির, অর্থাৎ এই কিতাবের মাধ্যমে আপনি কিন্তু নিজে কবিরাজি করতে পারবেন। ঠিক আছে, নিজে কবিরাজি করতে চাচ্ছেন বা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, তারা কিন্তু আমাদের থেকে এই নকশে সোলেমানি কিতাব অথবা এই যে সোলেমানি কিতাব আছে, আদি আসল সোলেমানি কিতাব, যে দেখেন কত স্পষ্ট কাজ আছে। ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ করুন, ঠিক আছে? তো সকলেই ভালো থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যারা কিতাব নিতে চাচ্ছেন যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।